আমার কাছে সেরা একটা সুন্দর জায়গা হচ্ছে এই পতেঙ্গা। পতেঙ্গা এত সুন্দর একটা জায়গা যে নিজে চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না, এত সুন্দর। এই জায়গা আসলে মনটা একদম ভরে যাবে। এত সুন্দর একটা জায়গা যে বলে বোঝানো যাবে না। কারণ আপনার রাস্তার সাইড দিয়ে এভাবে যাবেন আর এইভাবে দেখবেন যে এত সুন্দর সুন্দর এই যে দৃশ্যটা খুব অনেক সুন্দর। পতেঙ্গা জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা। আর পতেঙ্গা এখন তো অনেক সুন্দর একটা আপনার সুন্দর একটা জায়গা করেছে। আপনার হচ্ছে সব কিছু খাবারের যত আইটেম আছে সব কিছু এই জায়গা আছে। আপনি বসে বসে ফুচকা চটপটি খাবেন আর এই সুন্দর দৃশ্যটা উপভোগ করবেন। আর আপনার ঢেউ এসে এসে আপনার হচ্ছে বাঁধে, মানে যে বাঁধটা করেছে এই সাইডে সেই সিঁড়ি আছে, সিঁড়ির পরে দাঁড়ায় দাঁড়ায় দেখতে পারতেছেন। এত সুন্দর একটা জায়গা ভাই, আমার কাছে সেই একটা পছন্দ। আমার কাছে মনে হয় যে এই জায়গাটা যে কি পরিমাণ পছন্দ আমার কাছে, মানে আমার কাছে ভালো লাগেছে যে আপনাকে বলে বোঝাতে পারবো না। কারণ আপনারা নিজে চোখে না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না এই পতেঙ্গা এই জায়গাটা যে কত সুন্দর, মানে কত ভালো, আপনি বলে বোঝাতে পারবো না, এমন সুন্দর একটা জায়গা। ভাই, যাওয়ার পথে যে ফিলটা পাচ্ছিলাম, যে মজাটা পাচ্ছিলাম, মনে হচ্ছে যে আমি বাংলাদেশে নেই, এটা বাইরের কোনো রাষ্ট্র, এটা আমাকে বাংলাদেশ না। এত মানে এত সুন্দর একটা জায়গা। ধন্যবাদ সবাইকে।